ডেঙ্গু জ্বরের চারটা লক্ষণ, মানে চার ধরনের ডেঙ্গু জ্বর দেখা থাকে। একটা ডেঙ্গু সাধারণ রোগ যেটা, আরেকটা একটু আগে বললাম ডেঙ্গু হেমোরোজিক। এই ডেঙ্গু হেমোরোজিক রোগটা খুব মারাত্মক আকার ধারণ করে। এই হেমোরোজিক যেটা হয়, রক্তক্ষরণ হতে থাকে যখন ডেঙ্গু রোগীর প্লাটিলেট কাউন্ট, অর্থাৎ আমাদের রক্তের মধ্যে তিনটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান থাকে, একটা হলো আরবিসি বা লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা বা ডব্লিউবিসি, অথবা প্লাটিলেট বা অনুচক্রিকা। এই প্লাটিলেট যে অনুচক্রিকার বা যে উপাদানটা রক্তের, আমরা যখন বিভিন্ন কাজকর্ম করি বা ছোটোখাটো কাটা ছিঁড়া যায়, এই প্লাটিলেট বা অনুচক্রিকাটা আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কিন্তু ডেঙ্গু রোগী যেটা ডেঙ্গু হেমোরেজিক রোগী, এই হেমোরেজিক রোগীর ক্ষেত্রে যেটা প্লাটিলেটের মাত্রা অনেক কমে যায়। প্লাটিলেট মাত্রা যখন কমে যায় তখন রোগী আস্তে আস্তে দুর্বল হতে থাকে এবং একটা পর্যায়ে এসে যখন খুব মারাত্মক আকারে লক্ষণ দেখা যায় এবং তার প্লাটিলেটের কাউন্ট যখন অনেক কমে যায়, বিশেষ করে 20,000 বা 10,000-এর যখন নিচে চলে আসে, তখন তার ভিতরে রক্তক্ষরণ হতে থাকে। এই রক্তক্ষরণের কারণে রোগী মুমূর্ষু অবস্থায় চলে যায় এবং তাকে আমরা সাধারণত হসপিটালে ভর্তি করে আমরা চিকিৎসা দিয়ে থাকি।